ইনি সেই জয়ন্ত সিংহ ওরফে জয়ন্ত। আরিয়াদহ কাণ্ডে মূল অভিযুক্ত এই জয়ন্ত সিংহ, যার বিরুদ্ধে এর আগেও একাধিক মামলা রয়েছে পুলিশের খাতায়। অবশেষে বরানগর ডানলপ এবং ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের মাঝে এক বাসস্টপের কাছ থেকে গ্রেপ্তার মদন মিত্র ঘনিষ্ঠ জয়ন্ত সিংহ।
ওই এসে লাথি মারছে প্রীতম, ঠিক আছে, প্রীতম লাথি মারছে।
দাঁড়িয়ে আছে, ছবি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। মারছে ফেলে, ওই যে ব্যাট বল স্টিক দিয়ে।
আমি ওটা হাফ প্যান্ট পরে।
এই যে গুল্লুর মা পড়ে গেল।
জয়ন্ত, জয়ন্ত, তুমি সারেন্ডার করেছো না অ্যারেস্ট করেছো? জয়ন্ত, তোমাকে
সারেন্ডার করেছো? সারেন্ডার
এই, দাঁড়াও না।
সারেন্ডার করেছো?
তুমি কি সারেন্ডার করেছো না তোমায় অ্যারেস্ট করেছো?
সারেন্ডার না অ্যারেস্ট, জয়ন্ত, বলো, সারেন্ডার না অ্যারেস্ট, সারেন্ডার না অ্যারেস্ট, সারেন্ডার না অ্যারেস্ট।
জয়ন্ত, সারেন্ডার না অ্যারেস্ট?
পুলিশ সূত্রে জানা যাচ্ছে, আরিয়াদহ কাণ্ডে কলেজ পড়ুয়া সায়নদীপ পাজা এবং তার মা বুবুন পাজাকে বেধড়ক মারধরের ঘটনায় বারবার যে নাম জড়িয়েছে এই জয়ন্ত সিংহ। সিসিটিভি ফুটেজের মাধ্যমে মারধরের ঘটনা প্রকাশ্যে এসেছে। আর সেই ঘটনার পর থেকেই বিভিন্ন আত্মীয় পরিজনদের বাড়িতে গা ঢাকা দিয়েছিলেন জয়ন্ত। আজ সকালে ডানলপ এবং আইএসআই এর মাঝখানে বাস স্টপেজের কাছে এক পরিজনের সাথে দেখা করতে এসে গোপন সূত্রে খবর পেয়ে বেলগড়িয়া থানার পুলিশ ইতিমধ্যেই তাকে গ্রেপ্তার করে। আরিয়াদহে মা এবং ছেলেকে মারধরের ঘটনায় মূল অভিযুক্ত হিসাবে যুক্ত থাকার অপরাধে তার বিরুদ্ধে 307 ধারায় খুনের চেষ্টা, গুরুতরভাবে আঘাত করা সহ একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে পুলিশ। এছাড়াও আরও 8 জন অভিযুক্ত এই ঘটনার সাথে যুক্ত, তাদেরকেও আরিয়াদহ থেকে পুলিশ আটক করেছে, যারা সেদিন রাত্রে কলেজ পড়ুয়া এবং তার মাকে বেধড়ক মারধর করে। তবে নাকের ডগায় থাকতেও 4 দিন লাগলো জয়ন্তকে গ্রেপ্তার করতে, আর এই নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা।
প্রকাশ্যে দেয়ালোকে বার্থডে পার্টিতে কেক খাওয়া হচ্ছে, ও মদন মিত্রর সঙ্গে গল্প করছে। যখন লাস্ট টাইম গুলি চালাবার সময় অ্যারেস্ট হয়েছিল, তখন তাকে বাড়ি থেকে খাওয়া পাঠাতো মদন মিত্র, এই জয়ন্ত সিংয়ের। প্রকাশ্যে চারটে পাঁচটে মাউজার রেখে ছবি তোলা আছে। এই পুলিশের কোনো কাজ আছে? কেন আপনারা, এই তো মিডিয়ার জন্যে বাংলা মানুষ বেঁচে আছে। মিডিয়াতে যদি এইসব প্রকাশিত না হতো, মিডিয়া যদি এইসবগুলো তুলে না ধরতো, তাহলে জীবনে এখানে কোনো মানুষের কোনো নিরাপত্তা বলে আছে? কোনো নিরাপত্তা বলে নেই। আপনারা এটা করতে পেরেছেন, তাই জন্যে আজকে সকালবেলা মাধবকে দিয়ে সারেন্ডার করানো হয়েছে। মাধব বলে একটা উকিল আছে, সে নিয়ে গিয়ে কোর্টে সারেন্ডার করেছে। তো এইটা তো পুরোপুরি একটা নাটক চলছে। এই নাটকটাকে আপনারাই ভাঙতে পারবেন। কেন বাংলার মানুষ আজকে গুন্ডাদের অত্যাচারে, তৃণমূলের গুন্ডাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছে।
যদিও গ্রেপ্তারের পর সাফাই দিয়েছেন মদন মিত্র।
কোথাও লুকোবার মতো সে জায়গা পাচ্ছিল না, অর্থাৎ তাকে কেউই আশ্রয় দিতে চায়নি। আমি পুলিশ কমিশনারকে এক্ষুনি ফোন করেছিলাম এবং ফোন করে আমি শুধু এইটুকুনি বলেছি, জেন যেমন অ্যারেস্ট হয়েছে, সার্বিক শান্তি যেন বিরাজ করে, কোনো কাউন্টার ডেমনস্ট্রেশন, পাল্টা পাল্টা এই আবার কোনো রকম যদি কিছু হয় তাহলে কিন্তু আমরা রাস্তায় নামব। আমি কিন্তু পুলিশ কমিশনারকে বলেছি এবং উনি আশ্বস্ত করেছেন যে আর কোনো গণ্ডগোল হবে না।
অপরাধীদের সঙ্গে শাসক দলের ঘনিষ্ঠতা বলে তীব্র কটাক্ষ করেছেন অধীর রঞ্জন চৌধুরী।
সংবাদ মাধ্যমের লাগাতার সমালোচনার এই সরকারকে, পুলিশকে বাধ্য করেছে অপরাধীকে গ্রেপ্তার করতে। এবং সেই সুবাদে আপনারা দেখলেন যে অপরাধীদের সঙ্গে আজকের শাসক দলের যারা কেষ্ট বিষ্টু, তাদের ঘনিষ্ঠতা চাক্ষুষ প্রমাণ।
ব্যুরো রিপোর্ট, সংবাদ বাংলা টিভি।